বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। তো যারা শুনছেন বা শুনবেন সকলকে আমার আনন্দিত জয়গুরু অন্তঃস্থল থেকে সর্বাঙ্গীন আপনাদের মঙ্গল হোক। এবং আমি এখানে শ্রী শ্রী ঠাকুরের নারী রূপেই ওই শ্রী শ্রী বড়মা এই বলছি। তো এটা দীপরক্ষী 5 খণ্ড থেকে এটা তুলে ধরা হলো। তো শ্রী শ্রী সকাল থেকে শ্রী শ্রী ঠাকুরের শরীর অসুস্থ, নারীর গতি বেশ দ্রুত। পাতক ইত্যাদি শেষ করার পর ঘরের ভিতরে শুয়ে অনেকক্ষণ অনেকক্ষণ ঘুমিয়ে আছেন। তারিখটা হলো 1959-এর 18ই সেপ্টেম্বর, বাংলা 1 আশ্বিন। তো অনেকক্ষণ ঘুমিয়ে আছেন, তাই মাথা ধরা বোধ করছেন। দাঁতের মাড়িতে চাপ দিলেও ব্যথা লাগে। সকালে পায়খানা পরিষ্কার হয়নি, পেটে অস্বস্তি বোধ করছেন। শ্রী শ্রী বড়মা কাছেই আছেন, তাকে জিজ্ঞাসা করেন, পরম দয়াল কি খাবানে? শ্রী শ্রী বড়মা, তাই তো ভাবতেছি। শ্রী শ্রী ঠাকুর বললেন, চিড়ের মণ্ড না খইয়ের মণ্ড? দেখি বলে বড়মা উঠে গেলেন রান্নাঘরের দিকে। দুপুরে সামান্য কিছু আহার গ্রহণ করে আজ বেলা 12টার মধ্যে শুয়ে পড়েছেন। আবার বেলা 2টার সময় উঠে পড়লেন। চোখ দুটো খুব ক্লান্ত দেখাচ্ছে, শরীরও যেমন অবসন্ন। একটু বসে একবার জলও তামাক খেয়ে আবার শুয়ে পড়লেন। ঘুম থেকে উঠলেন 5টার সময়। চোখে মুখে তার কাতর ভাব। ধীরে ধীরে সন্ধ্যা প্রণামের সময় এগিয়ে আসে। আশ্রমবাসীগণ যারা প্রণাম করতে এসেছেন তারা প্রভুর অমন্তর অসুস্থ ভাব দেখে দূরেই অপেক্ষা করছেন। যথাসময়ে থালা করে সান্ধ্যদীপ ও ধূপ নিয়ে এলেন সুশীলা মা। তাই দেখে কাছে উপবিষ্টা শ্রী শ্রী বড়মার দিকে তাকিয়ে শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, বড় বউ, আমি কি প্রণাম করব? শ্রী শ্রী বড়মা, না, অসুখ হয়েছে, প্রণাম করবে কেন? উপস্থিত সকল বৃন্দকে লক্ষ্য করে শ্রী শ্রী ঠাকুর বললেন, তাহলে তো তোরা বড় বুকে প্রণাম কর। পূজ্যপাদ শ্রদ্ধা উপস্থিত আছেন, সবাইকে নিয়ে তিনি শ্রী শ্রী বড়মাকে প্রণাম করলেন। তো এটা হলো দীপরক্ষী পঞ্চম খণ্ডে লেখা ছিল।